Anondo bd তে সবাইকে স্বাগতম। দিনরাত কেন তাকে পাহারা দেয় বন্দুকধারী রক্ষীরা জানেন কি? প্রায় রাজকীয় সুরক্ষা। দেশের প্রধানমন্ত্রীর মতো দিনরাত সুরক্ষা বলয়ে ঘেরা থাকে সুদান। হিটলিস্টে তার নাম রয়েছে। একলা পেলেই সুদানকে খুন করতে একটুও হাত কাঁপবে না ঘাতকদের। কোটি কোটি টাকা তার দাম। তাই চিন্তিত কেনিয়া সরকার সর্বক্ষণের নিরাপত্তা বলয় তৈরি করেছে। এক মুহূর্তের জন্য একলা ছাড়া হয় না দুনিয়ার সর্বশেষ সাদা গণ্ডার সুদানকে। পৃথিবীতে এক শিং ও দুই শিংওয়ালা ধূসর গণ্ডার পরিচিত, কিন্তু সাদা গণ্ডার বিরল। প্রাণী বিশেষজ্ঞদের মতে সুদানই হল এই মুহূর্তে বিশ্বের বিরলতম সাদা প্রজাতির একমাত্র পুরুষ গণ্ডার। ফলে চোরা শিকারীদের লোলুপ দৃষ্টি তার উপর রয়েছে। উনিশশো তিয়াত্তর সালে তৎকালীন সুদানের সাম্বেতে জন্ম হয়েছিল এই সাদা গণ্ডারটির। দেশ ভাগ হয়ে সাম্বে এখন দক্ষিণ সুদানের অন্তর্ভুক্ত। তবে সাদা গণ্ডারের নাম পাল্টায়নি, সুদান নামেই সে পরিচিত। জন্মের এক বছর পর সুদানকে চেক প্রজাতন্ত্র চিড়িয়াখানায় নিয়ে যাওয়া হয়েছিল। দুই হাজার নয় সালে তাকে আনা হয় কেনিয়াতে। তখন থেকেই স্থানীয় এক সংরক্ষণশালায় রয়েছে সাদা গণ্ডার সুদান। দুনিয়ার একমাত্র সাদা পুরুষ গণ্ডার সে। তার সঙ্গে রয়েছে দুটি স্ত্রী গণ্ডার। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বিয়াল্লিশ বছর বয়সী সুদান ধীরে ধীরে দুর্বল হয়ে পড়েছে। তার প্রজনন ক্ষমতা কমে গিয়েছে। ভবিষ্যতে ফের সাদা গণ্ডার জন্ম নেওয়ার সম্ভাবনাও ক্রমশ কমে আসছে। সাদা এই পুরুষ গণ্ডারটি শুশ্রূষার জন্য সর্বক্ষণ রয়েছে চিকিৎসকরা। তার ডিএনএ সংগ্রহ করা হয়েছে। তবে দিনের কোনো মুহূর্তে সুদানকে একলা ছাড়া হয় না। তাকে ঘিরে থাকেন স্বয়ংক্রিয় আগ্নেয়াস্ত্র নিয়ে রক্ষীর দল। না জানিয়ে সাদা সুদানের দিকে কারো যাওয়া রয়েছে নিষেধাজ্ঞা। সন্দেহভাজন কারো আগমন হলেই গুলি চালানোর নির্দেশ দিয়েছেন কেনিয়া সরকার। বিশেষজ্ঞরা জানিয়েছেন, উনিশশো ষাট সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত সাদা গণ্ডার মিলত, তারপর কমে আসছে সেই সংখ্যা। একে তো দুর্বল প্রজাতি, তারপর আবার কালো শিং, সব মিলে চোরা শিকারীদের নজরে রয়েছে সাদা গণ্ডার সুদানের দিকে। নিরাপত্তার একটু ফাঁক পেলেই তার সাদা চামড়া এবং শিং কেটে নিতে একটুও হাত কাঁপবে না। তাই চিন্তিত কেনিয়া সরকার। জঙ্গি হানার রক্তাক্ত হচ্ছে আফ্রিকার এই দেশটি, তবুও সাদা সুদানকে রক্ষার কড়া সুরক্ষা বলয় তৈরি করা হয়েছে।